Happy anniversary to Bud. এই দীর্ঘ ২১ বছরের পথ চলার পরে এখন আমরা ২২ বছরে পদার্পণ করলাম। একটা দীর্ঘ জার্নি আমরা পার করে এসেছি, এরকম আরো একটা জার্নি যাতে আমরা অতিক্রম করতে পারি, আরো ২০ বছর আমরা যাতে অতিক্রম করে আমাদের ৫০ বছর পূর্তি পালন করতে পারি।
বাড গ্রুপের ২১ বছর পূর্তি উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। Happy 21st anniversary.
Bud গ্রুপের ২১ বছর পূর্তি উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার মানসিকতা রেখে সামনের দিনগুলো পার করবো ইনশাল্লাহ।
বাড গ্রুপের ২১ বছর পূর্তি উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আর ৪ বছর পর আমাদের রজত জয়ন্তী। আমি চাই রজত জয়ন্তী, হীরক জয়ন্তী, শতবর্ষ জয়ন্তী পর্যন্ত যাতে বাড পরিবারের সবাই আমরা একসাথে থাকতে পারি, আমরা একসাথে উদযাপন করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। বাড গ্রুপের ২১ বছর পূর্তি উপলক্ষে সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আমি বাড গ্রুপের সাথে খুব অল্প কিছুদিন কাজ করছি। আমি আরো অন্য জায়গায় জব করেছি, তার চাইতে এখানকার পরিবেশ অনেক ফ্রেন্ডলি এবং আমার টিম মেম্বাররা খুবই ফ্রেন্ডলি। তাদের সাথে আমি খুব সুন্দরভাবে কাজ করতে পারছি। শুরুতেই অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং মানিয়ে নিতে পেরেছি। তো আমি চাই এভাবেই ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টে কাজ করতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজ বাড গ্রুপের ২১ বছর পূর্তি ও ২২ বছর পদার্পণের এ দীর্ঘ সময়ের প্রতিটি বছর ছিল এক একটি স্বপ্ন ও বিশ্বাসে। যারা এ দীর্ঘ সময়ে পথ চলায় পাশে ছিলেন এবং আছেন, তাদের জন্য রইল শুভকামনা।
আজকের দিনটি অনেক বিশেষ একটি দিন। প্রতি বছরে খুব বিশেষভাবে এটাকে উদযাপন করা হয়। এটা হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে। ২১ বছর বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে পার হয়ে ২২ বছরে পদার্পণ করলো। আমি চাই বা আমার দোয়া যে বাড গ্রুপ যাতে বাংলাদেশের ১ নম্বর প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়।
বাড গ্রুপের ২১ বছর পূর্তি উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘ এই পথ চলায় সাফল্য ও আস্থার ধারাবাহিকতা বজায় থাকুক সেই কামনা করছি।
আসসালামু আলাইকুম। বাড গ্রুপের ২১ বছর পূর্তি উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম। বাড গ্রুপ ২২ বছরে পদার্পণ করছে। এটি আমাদের জন্য শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি স্বপ্ন, সাহস ও সততার অমলিন এক গল্প।
বাড গ্রুপের সাথে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম। ২১ বছরের সফল পথ চলা অতিক্রম করে আমার কোম্পানি আজ ২২ বছরে পদার্পণ করতেছে। আর এমন একটা মুহূর্তের সাক্ষী হতে পেরে আমি সত্যিই আনন্দিত এবং গর্বিত। ভালো লাগে আমার কোম্পানি আরো অনেক দূর এগিয়ে যাক, আমি এটাই চাই এবং এটাই দোয়া করি।
আসসালামু আলাইকুম। হ্যাপি 21 অ্যানিভার্সারি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে 21 বছর থাকার জন্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের বছরগুলো সততা ও নিষ্ঠার সাথে আমাদের সকল কার্যক্রম চালিয়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড কর্পোরেশনের ২১ বছর পূর্তি উপলক্ষে এবং ২২ বছরে পদার্পণ করার জন্য আমি প্রথমত বাড টিমকে এবং আমাদের মাননীয় এমডি স্যার রেজাউল করিম আকাশ স্যারকে শুভেচ্ছা জানাচ্ছি। বাডের থেকে অনেক কিছু শেখার জন্য এবং ভালো একটি কর্মপরিবেশ পেয়েছি। আশা করি আমি বাডের সাথে আগামী অগ্রযাত্রাগুলো অনেক সুন্দর মতো একটি সাফল্যমণ্ডিতভাবে আগাতে পারবো।
বাড গ্রুপের সদস্যদের সবাইকে জানাই ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা। তো আজকের দিনটা আমাদের সবার জন্য অত্যন্ত গর্বের দিন, কারণ এই ২২টা বছর আগে যারা কাজ করেছে এবং বর্তমানে আমরা যারা কাজ করছি তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা ২২ বছর পদার্পণ করতে পেরেছি। জানতাম না যে বাংলাদেশে যে এত ব্যবসা প্রতিষ্ঠান আছে বা আমরা বাহিরের রাষ্ট্রের সাথে আমাদের এত বিজনেস, এখানে আসলে জব না করলে আমি কখনোই বুঝতে পারতাম না। মাননীয় এমডি স্যারকে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে এত সুন্দর একটা প্রতিষ্ঠানে বা একটা ফ্যামিলির মতো প্রতিষ্ঠানে জব দেওয়ার সুযোগ দেওয়ার জন্য।
Happy anniversary to Bud. বার্ডের এই ২১ বছর পূর্তি উপলক্ষে আমি আমার অন্তরের অন্তরস্থ থেকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং আমি বার্ডের একজন সদস্য হতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করি এবং once again happy birthday Bud.
আসসালামু আলাইকুম। বাড গ্রুপের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমার পথযাত্রাটা খুব বেশি দিনের নয়, তবে এই অল্প দিনের মধ্যে বাড গ্রুপ আমাকে যেমনভাবে আন্তরিকভাবে আপন করে নিয়েছে, ঠিক আমিও তেমনি বাড গ্রুপকে আপন করে নিয়েছি। সাফল্য এবং সুনামের সাথে পথ চালনা করে ২২ বছরে পদার্পণ করেছে। এমন একটি দিনে আমি বাড গ্রুপের সাথে থাকতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি।
Happy 21 years anniversary to Bud Group. বাডের এই ২২ বছরের অগ্রযাত্রার অংশ হতে পেরে আমি অত্যন্ত গর্বিত এবং বাডকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা।
বাড গ্রুপের ২২তম জন্মদিন আসলে আমাদের জন্য খুব গর্ব করার মতন একটা দিন। আর এটার একটা পার্ট হতে পেরে আমি নিজেও খুব গর্বিত। এখানে এতদিন ধরে আসা, এখানে থাকা, অনেক কিছু শেখা, এটা আসলে আমাদের জন্য সবচেয়ে বড় অর্জন। আর এই সাফল্য পুরো বাড পরিবারের, যারা ভালো মন্দ সমস্ত পরিস্থিতিতে একসাথে ছিল, আছে এবং থাকবে।
বন্ধু অথবা শত্রু, সবাইকে অনেক ধন্যবাদ এত বছর পাশে থাকার জন্য। আশা করি বাড এভাবেই হাজার বছর মাথা উঁচু করে থাকবে।
আসসালামু আলাইকুম। বাড গ্রুপের ২১ বছর পূর্তি এবং ২২ বছর পদার্পণ উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ২২ বছর শুধুমাত্র দীর্ঘ যাত্রা নয়, বরং এর সাথে জড়িত রয়েছে অনেক চ্যালেঞ্জ, অনেক চড়াই উতরাই পার করে সাফল্যের শীর্ষে ওঠার গল্প। আজকের এই দিনে আমার আকাঙ্ক্ষা একটাই, আমরা সকলে একত্রিত হয়ে সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে আমাদের কোম্পানিকে আরো সাফল্যের শীর্ষে পৌঁছে দেওয়া। সকলকে প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সত্যি আজকে খুব একটি আনন্দের দিন, কারণ আমাদের বাড গ্রুপ আজ ২২ বছরে পদার্পণে পা দিচ্ছে। সত্যি খুব খুশি লাগছে আমি বাড গ্রুপের একজন সদস্য হিসাবে এই দিনটিতে থাকতে পারছি। নিজেকে গর্বিত মনে করি যে এই গ্রুপে আমাকে একজন এমপ্লয়ার হিসাবে জয়েন দেওয়ার জন্য। এখানে কাজ করার সুবিধা অনেক ভালো, মেয়েদেরকে সম্মান করা হয়। হ্যাঁ, বর্তমান যুগে পর্দা করে মেয়েদেরকে কাজের সুযোগ দেওয়ার জন্য আমাদের মাননীয় এমডি স্যারকে ধন্যবাদ জানাবো।
আসসালামু আলাইকুম। বাড গ্রুপের পক্ষ থেকে ২১ বছরের পূর্তি উপলক্ষে ২২ বছরের পদার্পণ সবাইকে শুভেচ্ছা।
সালামু আলাইকুম। ২১ বছরের অনেক আয়োজন হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। আল্লাহ তাআলা যেরকম রাখছে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি বাড গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই, আগামী ২৬ সালে আমরা জানি প্রতিটা মাসে আমাদের প্ল্যানিং হিসেবে 100+ অর্ডার করতে পারি, এই আশালে আমরা ফিল্ডে নামবো ইনশাআল্লাহ। দেখা হবে মাঠে।
আসসালামু আলাইকুম। বাড গ্রুপের ২২ বছর পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। এই দীর্ঘ ২১ বছর আমাদের সাথে যারা ছিলেন, যারা আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং অনেক অনেক ধন্যবাদ। দীর্ঘ ২১ বছর ২০০৫ সাল থেকে আমরা শুরু করেছি। এই পথযাত্রায় অনেক ভালো সময়, অনেক খারাপ সময় পার হয়েছে। এই সময়ের সাথে যারা সঙ্গী ছিলেন, ভালো পরামর্শ, বুদ্ধি, আর্থিক সহযোগিতা এবং অন্যান্য আরো অনেক সহযোগিতামূলক কাজকর্ম দিয়ে যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আশা করি সবার সহযোগিতা পাবো, এভাবেই সহযোগিতা পাবো এবং এই সহযোগিতা, সবার সহযোগিতা আমাদের চলার পথকে আরো সুগম এবং সুগঠিত করবে এবং আমাদের সকল কর্মকর্তা কর্মচারী এবং আমি সবাইকে সহযোগী মনে করি। কখনোই আসলে কর্মচারী, কর্মকর্তা বা এমপ্লয়ি এভাবে কখনোই ট্রিট করি না। আমরা সবাই এক পরিবার হিসাবে থাকি এবং এটা গণ্য করি। তো এজন্য অনেক সময় মন খারাপ, ভালো কথা, খারাপ কথা বা রাগারাগি হতে পারে। তো সবাইকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলবো এবং একসাথে কাজ করে সহযোগিতার মাধ্যমে কোম্পানিকে আরো উন্নতির শিখরে পৌঁছানোর জন্য আমার পরামর্শ থাকবে। এবং বিগত দিনগুলোতে সবাই যেভাবে সহযোগিতা করেছে এভাবে সবাই সহযোগিতা করবে বলে আশা করি। এই সময়গুলোতে বিশেষ করে করোনার সময়ের কিছু কথা বলা দরকার। যেমন ২০২০ সালে যখন বাংলাদেশে করোনা মহামারী শুরু হলো, অনেক কঠিন সময় পার করেছে বাংলাদেশ। আমরাও, আমাদের কোম্পানি এর বাইরে না।
তো এর মধ্যেও চেষ্টা করেছি কোম্পানিকে সচল রাখার জন্য। যারা আসতে পেরেছে কিছু লোক, লকডাউনের সময় তো বন্ধ ছিল, বাসায় থেকে অনেকেই কাজ করেছে, অনেকে আবার লকডাউন শিথিল হলে এসেছে। তো আমরা কাউকে বাদ দিইনি ওই সময়টায়। সেটা আমাকে অনেকেই হয়তো পরামর্শ দিয়েছিলেন যে কোম্পানির কর্মী ছাঁটাই করার জন্য, বাট আমার বিবেকে বা আমার চিন্তাধারা এটা কখনোই আসেনি। একদম আমি একজনকেও বাদ দিইনি ওই সময়টায়। হয়তো পরবর্তীতে কোনো কারণে কোম্পানির বিভিন্ন পলিসির কারণে সেটা কম বেশি হতে পারে বা হয়েছে, বাট ওই সময়ে করোনার সময় আমি একজনকেও বাদ দিইনি বা আমাদের কোম্পানির পক্ষ থেকে বাদ দেওয়া হয়নি। তো এটা ছিল আমাদের জন্য একটা মাইল ফলক আমি মনে করি। এবং আর্থিকভাবে আমরা কোম্পানি লুজার হলেও আমি কখনোই এটাকে লস মনে করি না। তো চলছে আলহামদুলিল্লাহ, সে সময়টা আমরা পার করে আসছি। এখন ভালো মন্দ মিলা আমাদের চলছে। সবাইকে 2026 সালের শুভেচ্ছা এবং আগামী দিনগুলো সবাইকে একসাথে নিয়ে চলতে চাই এবং সবার সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে।